এই যে সাইকেলের মতো জাস্ট প্যাডেল করে চালাবে।
নিজে প্যাডেল করে চালাতে পারবে।
শুনলাম নাকি ৬৫০০ টাকায় আপনার চায়না ট্রাইসাইকেল দিচ্ছেন ভাই।
ভাই আপনি একবারে ঠিকই শুনছেন, মাত্র ৬৫০০ টাকা চায়না ট্রাইসাইকেল।
চায়না ট্রাইসাইকেল, এইটা নাকি 6 মাসের বাচ্চাও বসতে পারবে,
ভাই 6 মাস থেকে শুরু একেবারে 7-8 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
7-8 বছর পর্যন্ত। এইটা একেবারে দেখেন 2024-এর একেবারে নতুন ভার্সন। আর এটার সাইড থেকে যদি একটু দেখান আমরা, খুবই সুন্দর। আর একটু লাইটিংটা একটু জ্বালায় দেন ভাই, এটা কিন্তু দেখেন মিউজিকের তালে তালে খুব সুন্দর লাইটিং আছে।
এখানে কিন্তু মিউজিকও আছে, মিউজিকে চালালে লাইটিং জ্বলবে, লাইটিং জ্বলবে। এটা কিন্তু আবার ব্যারিকেড আছে ভাই, এই যে চাইলে খুলতেও পারবে,
এটা কিন্তু দেখেন এখানে খুব সুন্দর কিন্তু ব্যারিকেড আছে। বাচ্চা, এই যে বাচ্চা চাইলে বাচ্চাকে বসানোর সময় আপনারা এটা খুলে দিবেন, আর বাচ্চা যখন এখানে বসবে তখন আপনারা এটা আটকায় দিবেন।
আটকে পারবেন। আবার আরেকটা মজার বিষয় হচ্ছে এটা আবার শেডও আছে ভাই,
আর এটা না, এই দেখেন একেবারে অরিজিনাল চায়না ট্রাইসাইকেল, ঠিক আছে।
এই যে
আবার উপরে শেডটা কিন্তু ভাঁজ করা যায়, পিছনে কিন্তু আবার একটা হ্যান্ডেল আছে।
হ্যাঁ, এখান থেকে ডান বাম সবকিছু করতে পারবে, মুভিং।
বাচ্চা ভিতরে বসে থাকবে, বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কিন্তু কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু সামনে আসবে, ঠিক আছে। দেখেন আবার এটা পিছনেও কিন্তু নিতে পারবেন, আর এটা ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন। আর বাচ্চা যখন এটা চালাতে পারবে তখন কিন্তু এটাতে নিজে কিন্তু প্যাডেল করে চালাতে পারবে, এই যে সাইকেলের মতো জাস্ট প্যাডেল করে চালাবে।
হ্যাঁ, নিজে প্যাডেল করে চালাতে পারবে,
চাকার উপরে কিন্তু রাবার দেওয়া আছে, এই যে দেখেন সিলিকন রাবার দেওয়া আছে, টাইসে দাগ আসবে না।
পুরো সিলিকন রাবার দেওয়া আছে।
পিছে নাকি ভাই আবার বাস্কেট আছে, এই যে দেখেন বাচ্চার কিন্তু খেলনা টেলনা রাখার জন্য।
হ্যাঁ, পিছনেও তো বাস্কেট আছে ভাই, এই যে
এটার ভিতরে আরেকটা জিনিস আছে, আমি আপনাদের বলি, বাচ্চা যদি দুষ্টামি করে সেই ক্ষেত্রে আপনি লক করে দিতে পারবেন।
চাকায় লক, চাকায় লক,
এই যে দেখেন ভাই, একটা চাকা আগে ঘুরায় দেখেন, তাহলে আমাদের যারা, এই যে দেখেন চাকাটা ঘুরতেছে, লক করে দিবেন, লক হয়ে যাবে।
এই যে চাকা ঘুরতেছে না বর্তমান, লক লক, এখন ঘুরবে না।
চাইলে বাচ্চা এটা চালাতে পারবে না, এখন আর কিন্তু এটা ঘুরবে না। আর এইটা ডিজাইনটা একটু ভাই একটু যদি দেখেন, আর এটা শেডটা তো খুইলা রাখা যায়, এই যে দেখেন চাইলে শেড খুলতে পারবেন, ব্যারিকেড খুলতে পারবেন।
এই যে শেডটা খোলা যায়, পুরোপুরি খুলে রাখতে পারবেন।
ভিতরের স্পেসটা দেখেন অনেক বড় স্পেস। আর এটা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, অনলাইন মাধ্যমে আমরা দিয়ে থাকি। একেবারে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র ৬৫০০ টাকা।